আজকে সকালবেলা পাশের বাসার ভাবি এসেছিল। ভাবি বলল যে ভাবি আর কখনো দেখা হবে না, চলে যাচ্ছি। কেন? আমাদের ডিভোর্স হয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম। খুব সুন্দর সম্পর্ক ছিল তাদের, অনেক মিল ছিল, এখানে সেখানে ঘুরে বেড়াতো, ফেসবুকে ছবি দিত। এত সবের ভিতরে লুকিয়ে থাকা অদ্ভুত এক জিনিস জানতে পারলাম। ভাবি বলল, মানুষের সামনে তার হাজবেন্ড নাকি কখনোই তার সঙ্গে ভালো ব্যবহার করতো না, বাসায় এসে সুন্দর সুন্দর ব্যবহার করতো, বাট কোনো কিছু হলেই মানুষের সামনে চরমভাবে ধুয়ে দিত। এটা ভাবির কাছে ভালো লাগতো না, এজন্য ভাবির ছাড়াছাড়ি হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, সামান্য একটা বিষয়, এতেই কি এরকম করা ঠিক হলো? ভাবি বলল যে ভাবি আপনি জানেন না আমাদের ভিতরের খবর। যে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা নাই, সম্মান নাই, সেই স্ত্রী কখনোই সেই স্বামীর সংসারে থাকতে পারে না। এটা জাস্ট মানুষ দেখানো এবং ছেলেমেয়েকে মানুষ করানো, এছাড়া আর কোনো কিছুই না। সংসার মানেই কি শুধু এটা? সংসার মানেই হচ্ছে স্বামী স্ত্রীর বোঝাপড়ার একটি ভালো সম্পর্ক। আমি অবাক হয়ে যাই, এরকম হাজারো স্বামী স্ত্রীর সম্পর্ক লুকিয়ে রয়েছে, কেউ জানেই না। কারোটা নীরবে চাপা পড়ে যায়, কারোটা প্রকাশ হয়ে যায়।
ভাবির এই কথাগুলো যে বললাম, ভাবির পারমিশন নিয়েই বলা হয়েছে। আরও থাকবে ডিটেলসে অন্য ভিডিওতে।